নমস্কার বন্ধুরা, Banashree's Cooking Hub আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা জলখাবার বা টিফিন রেসিপি। প্রত্যেকদিন সকালে উঠে অফিসের টিফিন হোক বা স্কুলের টিফিন, কি টিফিন দেবো সেটা একটা বেশ চিন্তার বিষয়। তাই সেই মুশকিল আসান নিয়ে চলে এসেছি আজকে আমি। বাজারে এখন মটরশুঁটি বেশ অ্যাভেলেবেল, তাই সেই মটরশুঁটি দিয়ে বানিয়ে নিয়েছি একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। চলুন এই সহজ সরল রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেব। এখন মটরশুঁটি বেশ বাজারে কম দামে পাওয়া যাচ্ছে এবং এই রেসিপিটা ভীষণ স্বাস্থ্যকর এবং সুস্বাদুও বটে। একেবারে তেল মশলা খুবই কম ব্যবহার হয়। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ মটরশুঁটি, বড়বাটির এক বাটি মটরশুঁটি, তাতে একটু আদা এবং লঙ্কা দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখুন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেটাকে একটা পাত্রের মধ্যে আমি প্রথমেই ঢেলে নেব। তেলও ব্যবহার করতে হয়নি, কোনো ময়দার ব্যবহার হয়নি, কিচ্ছু হয়নি, তাই এটাকে আমি বললাম ভীষণই স্বাস্থ্যকর। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চাদের বেশ ভালো লাগবে আর বড়দের তো অবশ্যই লাগবে। এখানে মটরশুঁটিটা দিয়ে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি প্রথমে হাফ কাপ সুজি, তারপর আমি এর সাথে আরও হাফ কাপ সুজি অ্যাড করে দিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ দই আর একটু পেঁয়াজ কুচি। আপনারা বেশি ঝাল খেতে চাইলে অবশ্যই লঙ্কা কুচি বা ধনেপাতা কুচিও এর সাথে অ্যাড করতে পারেন। আমি খুবই সিম্পলভাবে দেখিয়েছি, যেগুলো সাধারণত ঘরের মধ্যে সবসময় থাকে সেই সব উপকরণ দিয়ে। এর সাথে আপনারা অন্যান্য কিছু চাইলে অবশ্যই অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে, যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। তাছাড়া সুজিটা নরম না হলে একটু মুখে কুটকুট করে লাগতে পারে, তাই সুজিটা নরম করার জন্য একটুক্ষণ রেখে দিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 2 টিস্পুন মতন লবণ দিয়েছি আর তার সাথে দিয়েছি একটু চিনি। নুন এবং চিনির ব্যালেন্সটা জলখাবারের ক্ষেত্রে ভীষণ জরুরি, খেতে বেশ ভালো লাগে নুন চিনির ব্যালেন্সটা ঠিকঠাক হলে। সাথে দেবো হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা পরিমাণ জিরে গুঁড়ো। এর থেকে খুব বেশি মশলার কিচ্ছু প্রয়োজন হয় না, একেবারে চটজলদি ঝটাপট সকালবেলাতে উঠেই বানিয়ে নেওয়া সম্ভব। হাতে সময় কম থাকলেও এটা বানিয়ে নেওয়া যায়। আর এটা তো শুধু মুখেই খাওয়া যাবে, এর জন্য কোনো তরকারি বা কিচ্ছুর প্রয়োজন হবে না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমি বলছি এটা খেতে ভীষণ ভালো লাগবে সকলের। দেখুন এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়েছি। দেখুন এখানে 1 টিস্পুন মতন বেকিং পাউডার আমি দিয়েছি। এবার ওটাকে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু ভালোভাবে ফেটিয়ে নিলেন দেখবেন একটু ফ্লাফি ফ্লাফি ভাব চলে আসবে ব্যাটারটার মধ্যে। দেখুন বেশ খানিকটা ফ্লাফি হয়ে গেছে। আর বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই যখন পরোটাটা একেবারে তাওয়া গরম করে রেডি করবেন তখনই দেবেন, তার আগে নয়। এবার এখানে 1 চামচ পরিমাণ তেল আমি প্রথমে দিয়েছি। এবার এটাকে ব্রাশ দিয়ে তেলটাকে ভালোভাবে তাওয়ার মধ্যে স্প্রেড করে দেব।
এরপর হাতাতে করে এক হাতা পরিমাণ ওই ব্যাটারটা নিয়ে তাওয়ার মধ্যে বেশ খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়, মিডিয়ামভাবে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হয়, এটা বেশ খানিকটা ফুলে উঠবে। দেখুন একটু মতো ফুলে উঠেছে। এরপর এটাকে উল্টে দিতে হবে। উল্টে সাইডটা ভাজার জন্য আর একটু তেল অবশ্যই ব্রাশ করে দিয়ে দেবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আমি একটু তেলে সাইডে ব্রাশ করে সাইড থেকে দিয়ে দিয়েছিলাম, আবার ওই সাইডটাও ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে ভালোভাবে একটু দেবে দেবে সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। ভেজে মানে সেঁকে নিতে হবে। খুব বেশি তেল তো এখানে ব্যবহার করা হয়নি, কিন্তু একটু দেবে দেবে সুন্দরভাবে একটু সময় নিয়ে সেঁকে নিলে এটা খেতে ভীষণ নরমও হয়, আর একটু বেশ সুজি দেওয়ার জন্য বেশ নরমও হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন দেখতেও বেশ সুন্দর হয়েছে, একেবারে রেডি হয়ে গেছে। এরপরেরটা আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। ঠিকই একইভাবে অল্প তেল দিয়ে প্রথমে তেলটাকে ব্রাশ করে নিয়েছি, তারপর ওই একইভাবে ওর মধ্যে ব্যাটারটা দিয়ে একটু স্প্রেড করে দেব। এরপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নিতে হবে। এটা বানানো যেমন সহজ, এটা হয়েও যায় খুব তাড়াতাড়ি, শুধুমাত্র এটা সেঁকতে যেটুকু সময় লাগে। দেখুন আবার এটাও তাই, উল্টো পাশটা ভেজে নিয়েছি। উল্টো পাশটা ভাজার সময় ওপর থেকে সাইড থেকে একটু তেল দিয়ে দিয়েছিলাম। ঠিক আবারও তাই, এই পাশটাও একটু ঢাকা দিয়ে নেব প্রথমে, তারপরে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। এরকম চটজলদি ঝটাপট রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন যাতে আপনার কাছে নোটিফিকেশানটা প্রথমেই পৌঁছে যায় এবং নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। বাচ্চারা এরকম কালারফুল জিনিস পেলে বেশ পছন্দ করবে কিন্তু।